আমরা কখন হাতের উপর পা তুলে খাই? পারলে কমেন্ট বক্সে বলে যাও। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে দশটি মজার ধাঁধা ধরব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখো। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। এক নম্বর ধাঁধা, কোন খাবার গাছ থেকে মাটিতে পড়ার আগেই খেতে হয়? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল খেজুরের রস। দুই নম্বর ধাঁধা, কোন গাড়ির ড্রাইভার রাস্তা না দেখে গাড়ি চালাতে পারে? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? পারলে কমেন্ট বক্সে বলে যাও। তিন নম্বর ধাঁধা, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো আর বাড়িতে আসলে লাল? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তরটি পারলে কমেন্ট বক্সে দিয়ে যাও। চার নম্বর ধাঁধা, বলো তো কোন ব্যাংকে টাকা থাকে না? উত্তর হল পাওয়ার ব্যাংকে। পাঁচ নম্বর ধাঁধা, ছোট বেলায় জামা গাই, বড় বেলায় খালি গাই। বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? সঠিক উত্তরটি পারলে কমেন্টে বলে যাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখো। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। ছয় নম্বর ধাঁধা, একটি গাছে একটি ফল। বলো তো বন্ধুরা, ফলটির নাম কি? পারলে কমেন্ট বক্সে বলে যাও। সাত নম্বর ধাঁধা, মেয়েদের কোন জিনিস বিয়ের আগেও থাকে, বিয়ের পরেও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল আসল চেহারা। আট নম্বর ধাঁধা, চোখ আছে পাতা নেই, মুখ আছে নাক নেই। বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? সঠিক উত্তর পারলে কমেন্ট বক্সে বলে যাও। নয় নম্বর ধাঁধা, বলো তো বন্ধুরা, কার মাথা আছে কিন্তু বুদ্ধি নেই? উত্তর হল ছাতা। দশ নম্বর ধাঁধা, কোন জিনিস শুধু উপরে ওঠে কিন্তু নিচে নামে না?
পারলে কমেন্ট বক্সে বলে যাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখো। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।